লেজুর নয় বরং ছাত্রদের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্য নেই হবে ছাত্র রাজনীতি সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে সুপার্জিত স্বাধীনতা চত্বরে আয়োজিত এক আলোচনা সভায় মত ব্যক্ত করেন বিভিন্ন নেতারা ছাত্র সংগঠনের ডায়লগ ফর ডেমোক্রেসি আয়োজিত গণভ্যুত্থান পরবর্তী ছাত্র রাজনীতির প্রশ্ন নয়া স্বরূপ অনুসন্ধানের অভিপ্রায় শীর্ষক আলোচনা সভায় যোগ দিয়ে ছাত্র নেতারা এসব কথা বলেন i okay. স্বৈরাচার হটানোর পরে যে ছাত্র রাজনীতি নিয়ে নানা কথা চলছে নানা অঙ্গনে তার খোলামেলা আলোচনার জন্যই ডায়ালগ ফর জেমোক্রেসির এই সভা যেখানে নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষার ছাত্র রাজনীতির ভূমিকা ছাত্র রাজনীতিকে কিভাবে দেখতে চায় শিক্ষার্থীরা তাই উঠে আসে আলোচনায় অংশ নেন রাজনৈতিক ও সামাজিক নানা সংগঠনের শীর্ষ নেতারা বলেন বিগত আওয়ামী লীগ সরকারের আমলে লেজুর ভিত্তিকে ছাত্র রাজনীতির ভয়াবহতা দেখেছে সবাই ছাত্র অধিকারের নানা আন্দোলন ছাত্রলীগকে দিয়ে যেভাবে দমন করা হয়েছে তা ছিল রীতিমতো ভয়ঙ্কর তাই সময় এসেছে ছাত্র রাজনীতিকে নতুনভাবে ঢেলে সাজানোর আপনার যখন প্রমোশনের জন্য বড় পোস্টের জন্য আপনি মাদার পার্টির মুখোমুখি হবেন তখন মাদার পার্টির এজেন্ডা ছাড়া আপনি ক্যাম্পাসে কখনোই ছাত্রদের জন্য নিরপেক্ষভাবে কাজ করতে পারবে না আপনি যদি সিটের ইস্যুটি দেখেন তাহলে আপনি দেখবেন আমরা দলীয় ছাত্র রাজনীতি সহ বিশ্ববিদ্যালয়ে দেখেছি ছাত্ররাজনীতি ছাড়া বিশ্ববিদ্যালয়ে দেখেছি এরপরে ছাত্র রাজনীতি মানে সেখানে খুন খারাপই হচ্ছে সেখানে হচ্ছে হত্যা এরপরে তার জন্য সকল ধরণের টর্চার করাটা একটা জায়গা ব্যবস্থা হয়ে গেছে আমি আগানো বলছি কথাগুলো আমার না বাট অবজারে না কেন ছাত্র রাজনীতির প্রতি আজকে আমাদেরকে ডায়লগ করতে হচ্ছে থাকবে কি থাকবে না অথবা ট্রমাটা কেন তৈরি হলো সেই প্রসঙ্গে আমি কথাগুলো বলছি ছাত্র রাজনীতি নিষিদ্ধ এই বক্তব্যের সাথে আমি একপথ না তাহলে কৃষির সাথে আমি একপথ আমি একপথ হচ্ছে ছাত্র রাজনীতি নামে যা করা হয়েছে অর্থাৎ চাঁদাবাজি টেন্ডারবাজি গেস্ট রুম বড় রুম অত্যাচার নির্যাতন ইভেন আমাকে গেস্ট রুমে ডেকে নিয়ে আমার ফোন বের করে আমি কাদের কাদের ওখানে লাইক দিতেছি সেটা পর্যন্ত চেক করা হয়েছে মূল আলোচনার পর শুরু হয় উন্মুক্ত প্রশ্নোত্তর পর্ব যেখানে উঠে আসে ছাত্র সংগঠনগুলোর বিভিন্ন কার্যক্রম আয়ের উৎস বৃহৎ রাজনৈতিক দলের লেজুর সহ নানা দিক যার উত্তর দেন ছাত্র অতীতে যেটা হতো যারা হচ্ছে কনভেনশনাল যে রাজনৈতিক দলগুলো ছিল তারা হচ্ছে বিভিন্ন কোম্পানি থেকে বিভিন্ন অর্গানাইজেশন থেকে টাকা এনে তারা খেয়ে ফেলত অনেকেই আমরা যে কাজটা করছি এখন বৈশ্বিক ছাত্র আন্দোলন আমরা দেশ ফরওয়ার্ড করছি সংকীর্ণ জায়গায় আমরা পৌঁছে যাই দেখেন শহীদদেরকে নিয়ে আমরা সংকীর্ণতার পরিচয় দিই যে দুঃখজনক আসলে কিছু হতে পারে না একজন শহীদ কি দলের জন্য হয় এই আন্দোলন কি শুধু দলের ছিল এই আন্দোলনটা সবার ছিল এটা মাজলুমদের ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে ছিল তাহলে কেন আমরা আজকে বারবার একটা দলকে বা হচ্ছে কাউকে শহীদকে নিজের করে নিচ্ছি অনুষ্ঠানে ছাত্র নেতাদের মধ্যা কথা শিক্ষার্থীদের অধিকার নিয়েই হবে ছাত্র রাজনীতি এ সময় ডাকসু সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র সংসদ চালুর বিষয়ে জোর দেন ছাত্র নেতারা আমরা আসলে ভাই ট্রমাটাইজ এই ট্রমাটাইজ হওয়ার কারণে আমরা এই প্রশ্নগুলি করতেছি যদি একটু মেথডিক্যালি চিন্তা করে দেখেন ডাকসু থাকা আর ছাত্র সংগঠন আলাদাভাবে থাকা এটা কিন্তু পরস্পর বিরোধী কোন জিনিস না রিয়াজ রায়হান যমুনা নিউজ ঢাকা